চিদেচজ্জা।
দিন মাস বজর জেনে মরণ হাই গনে এজের। জ্ঞানমূলক এই সিদে আনি জীবনত হন্না গরের। বেঘর সিদে হিগল্লা সুখ প্রেম সুগর পিজেন্দি আদিয়া। সেই সুখ থগাদে জীবন জালই নেই জীবনের মূল্য বুঝিয়া। সুগর ফিজেন্দি আত্মে আত্মে হনে হিঙিরি আজার হাদন। সেই মুখে হন শোক নেই হারর সুগত্যে বানা আদদন। অরান ঐসং আদি নেইও নপাদন আজল সুকানি। উদনেই গুড়ি বেড়েই দরেগি জীবনত এনে দুঃখানি। সেই দুঃখানি অলদে বুড়ো ফিরে যা মরণ মুখিয়া যায়। জীবনত সুখ থগাদে থগাদে আয়ুয়ান হকেনে ফুরাই। সেই উদিত নেই অবুজ মানেয়র সুগর আজাই থাগতে। মরণান এনে মুড়ি জান্দই আজা ফুরে নফাতে। এদুকান গড়ে জীবনান যায় মুক্তির সিধা নেই গড়ি। দুগতন মুক্তির হন আজানে বেউজে থেলে ইঙিরি। বুদ্ধ হয় দিয়ে নির্বাণ যায় সং মানে হুলত এবার। আনলে মরণর পরে পুণ্য হামে স্বর্গত যেবার। তো একা মানে জীবনান বেউ যেন আরেয় তুমি। সুখ নেইয়া সারি অপায় দুঃখ নফেবার সজুনি। অপায় দুগতুন মানে জীবন আজার লক্ষ গুণে সুখ। সারি অপায় অত্ত হন সুখ নেই সিদূরে দে দিনে দুঃখ। মূল্যবান এই মানব জীবনান জ্ঞান পুণ্যর বলে পাই। সেদাম বাজে যা পর হালত জীবনান যেন থিদেবর থাই। সাধু সাধু সাধু।